মেষ রাশির মানুষেরা যারা লাভ লাইফের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, এই জুলাই মাসে কিন্তু আপনাদের ফিফথ হাউসে মঙ্গল কেতুর সঙ্গে বিরাজমান রয়েছে, মানে রাশির অধিপতি লাভ লাইফের ঘরে বসে রয়েছে। সেই দিক থেকে যদি দেখা হয় সেটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ ভাইবস আপনাদের দেবে লাভ রিলেশনের ক্ষেত্রে। কিন্তু মঙ্গলের সাথে কেতুও বিরাজমান রয়েছে, সেটাকে কিন্তু ইগনোর করলে হবে না। তার মানে কেতু কি? কেতু হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট, একটা ইলিউশন, একটা ডিটাচেবল প্ল্যানেট, যেগুলো কিন্তু আমাদেরকে কেতু দিয়ে থাকে। অর্থাৎ এই জুলাই মাসে কি হবে, সবকিছু ভালো চলতে চলতেই হঠাৎ করে কিন্তু নিজের পার্টনারকে নিয়ে কিছুটা অখুশি হয়ে যাওয়া বা নিজের পার্টনারকে নিয়ে একটা অসন্তুষ্টি হয়ে যাওয়ার মতো লক্ষণ কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। তবে বিশেষ কোনো সমস্যা বা চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না এই জুলাই মাসটা আপাতত। তার কারণ জুলাই মাসে আপনাদের রাশির অধিপতি যে মঙ্গল, সেই মঙ্গল গ্রহের অবস্থান কিন্তু অত্যন্ত ভালো জায়গাতে। মঙ্গল গ্রহ নিজে কিন্তু লাভ লাইফের ঘরেই বসে রয়েছে, অর্থাৎ অত্যন্ত ভালো থাকছে। প্রেমের সম্পর্কে ছোটখাটো সমস্যা পরিলক্ষিত হতে পারে কেতুর কারণে, তবে এই জুলাই মাসটা কিন্তু বিশেষ কোনো সমস্যা ক্রিয়েট হবে না। আমি কেন বলছি যে কেতুর কারণে ছোটখাটো সমস্যা ক্রিয়েট হতে পারে, তার কারণ খালি এই জুলাই মাস নিয়ে কিন্তু নয়, কেতুর এই পঞ্চম ঘরে অবস্থান এটা কিন্তু এখন 2027 সাল পর্যন্ত থাকবে, মানে একটা লম্বা সময়। এবার খালি জুলাই মাসে যদি দেখা হয়, জুলাই মাসে সেরকম একটা এফেক্ট পড়ছে না, তার কারণ আপনাদের রাশির অধিপতির অবস্থান অত্যন্ত ভালো রয়েছে। সুতরাং কিছুটা প্রোটেক্ট তো আপনাদেরকে অবশ্যই রাশির অধিপতি দেবে। সেই জায়গা থেকে যদি ভাবা হয় এই মাসে কিন্তু বিশেষ কোনো সমস্যা থাকছে না।